প্রিয় বন্ধু, Moner Mukur গল্প পাঠের আসরে আপনাকে স্বাগত। গল্প পাঠ শুরু করার আগে একটা কথা মনে করিয়ে দিই, সেটি হলো, আমার গল্প পাঠ যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিতে, গল্পটি শেয়ার করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আমাদের আজকের গল্প প্রখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবীর একটি খুব মজার গল্প। গল্পের নাম ধরাপড়া। তাহলে আমি শুরু করছি আমাদের আজকের গল্প আশাপূর্ণা দেবীর ধরাপড়া। এখনও কোনো খদ্দের আসেনি। বিনয়বাবু দোকানে এসে তাকের উপর বইটই গোছাচ্ছিলেন। হঠাৎ অতিকায় এক ভদ্রলোক দোতলা বাসের মতো হুড়মুড়িয়ে ঢুকে এলেন একেবারে দোকানের মধ্যিখানে। মুগুর মুগুর গড়ন, চারকোনা মুখ, ড্যাবড্যাবে চোখ আর নাকটি একেবারে গোল আলুর মতো। গায়ের রং পুরো পাকা তালের মতো, চুলের রং কাঁচা পাকা। বেঞ্চে বসে পড়ি থামের মতো পা দুখানি দোলাতে দোলাতে বলে ওঠেন, মশাই একটু পাখাটা বাড়িয়ে দিন তো, আমার একটু আর গরমের ধাত আসিয়ে না। বিনয়বাবু হতভম্ব হয়ে বলেন, তা আপনি কি চান? কি চাই? কি চাই মানে? ভদ্রলোক গদার মতো হাতখানি মুঠো পাকিয়ে তুলে বলেন, বইয়ের দোকানে এসে কি আমি শুটকি মাছ চাইবো নাকি, না জিভে গজা? বউনির খদ্দের নাকি সারাদিনের লক্ষ্মী? তাছাড়া বিনয়বাবুর বাবা বিনয়বাবুকে শিখেছিলেন, দেখ বাবা, দোকান চালাবার মূল মন্ত্র হচ্ছে ধৈর্য, এটা যেন কখনো ভুলে যাসনি। বিনয়বাবু সেই মূল মন্ত্রটি স্মরণে এনে বললেন, হ্যাঁ সে তো সত্যি, তা তো বটেই, তা তো বটেই। বইয়ের দোকানে বই ছাড়া আর কি থাকবে? মানে কীরকম বই চান আর কি? উপহার টুপহার দিতে চান নাকি? হ্যাঁ, উপহার ছাড়া আর কি জানো? ভদ্রলোক বেজার গলায় বললেন, এইসব বাজে বই আর কোন কমে লাগে? বিনয়বাবু বাবার উপদেশ স্মরণ করে খুব শান্ত গলায় বললেন, আপনি কি তাহলে বাজে বই কিনতে বেরিয়েছেন? তবে তাছাড়া বইয়ের দোকান দিয়েছেন বলেই তো আর ধর্মজ্ঞান লোপ হয় না আপনার। গল্পের বই কি আপনি কাজের বই বলবেন?
ভদ্রলোক পরক্ষণেই ক্ষুব্ধ গলায় বলেন, বললাম নাতনিকে, চল জামার দোকানে নিয়ে গিয়ে একটা সিল্কের ঘাগরা কিনে দিগে। তা নয়, বই। দাদু বই। জন্মদিনে আমার বই পেতেই সব থেকে ভালো লাগে। হ্যাঁ, বুদ্ধু আর কাকে বলে। নে বাবা, তবে তাই নে। কতগুলো রাবিশ গল্প গিলে কি যে হাত পা বেরোয় তুই জানিস। তা ওই রাবিশ চারটি বাড়ুন তো মশাই, দেখি আপনার স্টক। বিনয়বাবু সবিনয়ে প্রশ্ন করেন, তো বয়স কত? বয়স? ভদ্রলোক একটু গর্বিত হাসি হেসে বলেন, কত মনে হচ্ছে? 50, 52, বড়জোর 53। হ্যাঁ, এই সেপ্টেম্বরে 66 কমপ্লিট করেছি বুঝলেন। এই আমাদের কলকাতার ভেজাল খাওয়া শরীর নয়, দস্তুর মতো চাক ভাঙা মধু। আর বিনয়বাবুর মনে হয় ভদ্রলোকের নাকটি যে শুধু গোলগাল তা নয়, মাথার মধ্যেও গোলমালের চাষ আছে। তবু বৌনির খদ্দের, তাই শুধু অবাক গলায় বললেন, ও আপনি কি আপনার নিজের বয়সের কথা বলছেন? কি বিপদ, তবে কি আপনার কথা বলবো নাকি? বিনয়বাবু হতাশ গলায় বললেন, না, আপনার বয়স নিয়ে আমি কি করব, ওই বই যাকে দেবেন তার বয়স জিজ্ঞেস করছি। হ্যাঁ, এই সেরেছে, তার বয়স আমি কি করে জানবো? বাহ, উপহার দেবেন আর বয়স জানেন না, কি আশ্চর্য! তা কে হয় আপনার? আরে বললাম না, নাতনি হয়, দাদু বলেছে। খদ্দের কথায় মন দিতে হয় বুঝলেন, আমার ছোট ভাগ্নের মেয়ে। কিন্তু আমি যখন কলকাতা ছেড়েছি ওর বাবা তখন ইজের পরে ঘুরে বেড়ায়। এখন আমার চোখের উপরে ভাসছে, ইজেরের দড়ি পা পর্যন্ত লটপটাচ্ছে, নাকে শিখ নেই, পেটের উপর আমের রস গড়াচ্ছে। বলল, মামা কবে আসবে? তা সেই আশা এই এতকালে। এসে দেখছি ভাগ্নেদের বাড়িতে ছেলে মেয়ে ভর্তি, হ্যাঁ, কোনটা যে কার তাই বুঝে উঠতে পারি না। তা আবার বয়স। বিনয়বাবু মুচকি হেসে বললেন, তা এতদিন ছিলেন কোথায়? হ্যাঁ, ছিলাম আর কোথায়, কোথায় নয়, নেপালে, তিব্বতে, নেফায়, আসামের জঙ্গলে। বিনয়বাবু মনের মন্তব্য মনেই রেখে বললেন, বয়সের একটা আন্দাজ পেলে মানে মোটামুটি আর কি। আরে ওই তো বললাম ঘাগরা পড়ে। বিনয়বাবু আরও অমায়িক গলায় বললেন, দেখুন ঘাগরা পড়া নিয়ে কি আর বয়স বোঝা যায়? খোঁজ নিলে হয়তো দেখবেন ওর মাও মাঝে মাঝে ঘাগরা পড়েন, তা ওতে হবে না। আচ্ছা কোনটা সে পড়ে জানেন? আচ্ছা তাই বা কি করে জানবো বলুন, তবে হ্যাঁ সাইজটা বলতে পারি। ভদ্রলোক শূন্যে হাতটা তুলে থাবা বাড়িয়ে বলেন, এই এত বড়। আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝেছি।
বিনয়বাবু বললেন, আচ্ছা কী ধরনের বই চাই বলুন? আচ্ছা দেখুন, সেটা কি আমি বলবো? আমি কি হাত গুনতে জানি? ভদ্রলোক বেশ উত্তেজিতভাবে বললেন, হ্যাঁ আমি কি চাই বুঝতে পারবো আপনার স্টকে কোন ধরনের বই আছে? আচ্ছা পড়ুন দেখি, তবে তো বুঝবো। বিনয়বাবু ঈষৎ গম্ভীর হন। বিনয়বাবু দোকান চালানোর মূল মন্ত্রটি জপ করতে করতে খুব শান্তভাবে বললেন, দেখুন সব বই তো আর পেড়ে দেখানো সম্ভব নয়, মোটামুটি সব ধরনেরই আছে, মানে পৌরাণিক, ঐতিহাসিক, রূপকথা, বিজ্ঞানভিত্তিক রূপকথা, অ্যাডভেঞ্চার্স, রহস্য কাহিনী, ভ্রমণ কাহিনী, ডিটেকটিভ গল্প, দেশ বিদেশে প্রচলিত গল্প, হাসির গল্প, সিরিয়াস গল্প, জীবনী, আত্মজীবনী, ম্যাজিক শিক্ষা, খেলাধুলা শিক্ষা, ভৌতিক, অলৌকিক। আরে মশাই থামুন থামুন, চুপ করুন। ভদ্রলোক প্রায় চিৎকার করে বলে ওঠেন, হ্যাঁ এই জন্য মাথার মধ্যে স্কুটার চালিয়ে দিলেন একবারে। ওরে বাবা, একে একে বলবেন তো। বিনয়বাবু দোকানের দেয়ালে ঝোলানো চন্দ্রবিন্দু হয়ে যাওয়া বাবার ছবির দিকে এক নজর তাকিয়ে মনে মনে বললেন, বাবা শক্তি দাও বাবা। তারপর আস্তে আস্তে বললেন, বেশ তাহলে একে একই বলছি। পৌরাণিক? পৌরাণিক ভালো হবে তাই বলছেন? না না, আমি কিছুই বলছি না, সে তো আমি দেখছি আপনি প্রথম থেকেই আমার সঙ্গে নন কোঅপারেশন করছেন, এটা তো আর ঠিক নয়, বুঝলেন, খদ্দের লক্ষ্মী তুল্য। সে যাক, পৌরাণিক মানে তো সেই রামায়ণ মহাভারত। না তা কেন হবে? বিনয়বাবু নিস্তরঙ্গ গলায় কিন্তু দ্রুত ছন্দে বলে যান, মেয়েদের উপযুক্ত অনেক আলাদা কাহিনীও আছে, এই যেমন ধরুন সাবিত্রী সত্যবান, নল দময়ন্তী, শ্রীবৎস চিন্তা, শকুন্তলা, শর্মিষ্ঠা ও দেবযানী, সীতার বনবাস, সুভদ্রাহরণ, শবরীর প্রতীক্ষা, সীতা ও সরমা। ও মশাই থামবেন? ভদ্রলোক ব্রহ্মতালুতে হাতের তালু চাপা দিয়ে বলে ওঠেন, হ্যাঁ এই যে দেখছি মাথার মধ্যে 100টা শালিক পাখি ছেড়ে দিলেন, হ্যাঁ এর নাম দোকান দেওয়া? এই হাজার বইয়ের লিস্ট মুখস্থ রাখতে হয়? ভগবান, আমি যেন জন্মে জন্ম খদ্দেরই থাকি, যেন দোকানদার না হই। বললাম না আস্তে আস্তে ছাড়ুন। তবে হ্যাঁ হ্যাঁ আমি ওরই মধ্যে বুঝে নিয়েছি। তা বলুন, ওর মধ্যে কোনটা নেই সেই রামায়ণ মহাভারতে? কথায় বলে না, যা আছে ভারতে তা আছে মহাভারতে। জঙ্গলে তো আর আমি মায়ের পেট থেকে পড়েই যাইনি, ওসবকে আমি পড়িনি ছেলেবেলায়? বাড়িতে বৃহৎ সপ্তকাণ্ড রামায়ণ আর সুবৃহৎ অষ্টাদশ পর্ব মহাভারত আমাদের ছিল না? আর সেটা কোন হিন্দু গেরস্থের বাড়িতে থাকে না? খুঁজলে সব বাড়িতেই পাবেন, ভাঁড়ারের তাকে কিংবা লেপের চালিতে, খাটের তলায় কি ঘুঁটের ঘরে, যেখানে হোক। তাহলে ছুটমুট কেন তবে? আচ্ছা ওর পরেরটা বলুন, একটু রয়ে বসে কিন্তু।
বিনয়বাবু হতাশ দৃষ্টিতে তাকান। আর তো কেউ আসছেও না চাই। এই বনের খদ্দেরকে নিয়ে যে ০.৭৫ ঘন্টা কেটে গেল। বিনয়বাবু নিস্তেজ গলায় বললেন, ওর পর ওই ঐতিহাসিক। ঐতিহাসিক। ভদ্রলোক গুম করে কাউন্টারের উপর একটা কিল বসান। ঐতিহাসিক গল্প, তার মানে ইতিহাসকে বেঁকিয়ে ঘুরিয়ে সাপকে ব্যাঙ আর ব্যাঙকে সাপ বানিয়ে ছেলেগুলোর মাথায় ভুল শিক্ষার গুলতানি ঢুকিয়ে দেওয়া তো ইতিহাস। তা ইতিহাস ওনার গল্পটা কি? তাহলে অঙ্কেরও তো গল্প বানাবেন মশাই আপনারা। না না, আমি কিছুই বানাইনি। বিনয়বাবুর গলা নির্লিপ্ত। যা করবার লেখকরাই করেন, তা ঐতিহাসিক না চান রূপকথা? রূপকথা মানে ওই সুয়োরানি দুয়োরানি গল্প তো? না মশাই, ওই রূপকথাগুলির ভেতরে ইহ সংসারের যাবতীয় কুটিলতা, স্বার্থপরতা, ক্রূরতা, হিংসাহিংসি, চক্রান্ত ইত্যাদি সব আছে। কি দরকার মশাই পয়সা খরচ করে ছেলেপুলেদের মনে গরল ঢুকিয়ে দেওয়া? রূপকথা এ মহা অনিষ্টকারী জীব। বিনয়বাবু নিথর সমুদ্র। তাহলে বিজ্ঞানভিত্তিক রূপকথা, ওর মধ্যে আপনি ইহ সংসারে কিছু পাবেন না, সব কিছুই সংসার ছাড়া। কি জ্ঞানের অগ্রগতির কল্পনায় কল্পনা দৌড়। ও মশাই, ওটা থাক, ওর আমি মানেই বুঝতে পারছি না। ওর পর আর যে কি বলছিলেন যেন? বিনয়বাবু ঠান্ডা গলায় বললেন, অ্যাডভেঞ্চার অর্থাৎ ধরুন ওই দুঃসাহসিক অভিযানের গল্প, যেমন ওই বাড়ির থেকে পালিয়ে, যখের ধনের সন্ধানে। সর্বনাশ! ভদ্রলোক তার অতিকায় দেহভার নিয়ে পড়তে পড়তে রয়ে যান কাউন্টারের কোনটা আঁকড়ে, কিন্তু তার মধ্যেই গর্জন করে ওঠেন, বাড়ির থেকে পালিয়ে? এই বই ইচ্ছে করে ছেলে মেয়ের হাতে তুলে দিতে বলছেন? তাহলে খানিকটা বিষ কিনে হাতে ধরিয়ে দিলেই তো হয়। বাড়ির থেকে পালিয়ে, যখের ধনের সন্ধানে, হ্যাঁ? তো এসব বই কি লেখে মশাই? ছেলেপুলের মাথার পোকাগুলো নাড়িয়ে দেওয়ার জন্যে? না না, ওসব অহিতকর বইয়ের কোনো দরকার নেই। আর কি যেন বলছিলেন? আর এরপর রহস্য কাহিনী। সেটা আবার কি বস্তু? ভূতের গল্প নাকি? না না, ভূতের ঠিক নয়, তবে ভুতুড়ে মতন আর কি। ধরা ছোঁয়া যায় না, অথচ কি যেন, মানে না ভূত না ভগবান, সত্যিও নয় আবার মিথ্যেও নয়, এইরকম আর কি। আস্তে আস্তে মশাই, আস্তে, ঢোক গিলতে দিন। না ভূত না ভগবান, সত্যিও নয় মিথ্যেও নয়, আছে কিন্তু ধরা ছোঁয়া যায় না। ওরে বাবা, এ শুনেই যে বুক ধরপড় করছে। আর পড়লে বাচ্চা ছেলে মেয়েগুলোর হার্টের ব্যামো ধরে যাবে না? এ তো দেখছি আচ্ছা ফ্যাসাদ। তা ভালো দুখানা বই কিনতে এলাম, তা ভালোই তো ফ্যাসাদে পড়লাম দেখছি। না, ওসব চলবে না, ওসব রহস্য রহস্য চলবে না, বুঝলেন? আমার এই সাফ কথা। হ্যাঁ, আর কি আছে বলুন তো, বলুন, চটপট বলুন।
বিনয়বাবু তার বাবার ছবির দিকে তাকিয়ে চোখ বুজে মনে মনে বললেন, বাবা, তোমার দেওয়া মূল মন্ত্র যে আর জপতে পারছি না বাবা। মুখে নিরাসক্ত গলায় বললেন, আর রয়েছে ভ্রমণ কাহিনী। ভ্রমণ কাহিনী? আরে ফু, ভ্রমণের কাহিনী পড়ে আর কি হবে? বলি 100 পাতা বই লিখে আপনি কি চিংড়ির মালাইকারির স্বাদ দিতে পারবেন? কি 200 পাতা লিখে গরম পেঁয়াজের? হুম, সেই উৎকট দেশের রাজা রামখার গল্প জানেন তো, নাকি জানেন না? তাহলে শুনুন তবে। একবার হয়েছে কি, যে দেশে আম জন্মায় না, সে দেশে রাজামশাই লোকমুখে আমের কথা শুনে বললেন, মন্ত্রী, যেমন করে হোক আমাকে আমের স্বাদটা বোঝাও। সেকালের ব্যাপার, না ছিল এরোপ্লেন, না ছিল ঠান্ডি ঘর। জাহাজ পথে আনতে আনতে আম তো পচে ভূত হয়ে যাবে, তাহলে কি করা যায়? মন্ত্রীমশাই তো ভেবেই খুন, আহার নিদ্রা সব বন্ধ। তখন মন্ত্রীমশাইয়ের মেয়ে এক গামলা গুড়ে খানিকটা তেঁতুল গোলা মিশিয়ে মন্ত্রীমশাইয়ের দাড়িটা তাতে বেশ করে চুবিয়ে দিয়ে বলল, বাবা, তুমি রাজামশাইকে বলো গিয়ে যে এই দাড়িটা চুষুন মহারাজ, তাহলেই আমের স্বাদ পাবেন। তারপর তো বুঝতেই পারছেন, রাজামশাই রেগে মেগে বললেন, ছি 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 ছি, এই আম, তার এত নাম ডাক। তা মশাই, এ ভ্রমণ কাহিনী পড়ে ভ্রমণের স্বাদ পাওয়া ওই রাজার আম খাওয়ার মতোই, বুঝলেন? বিনয়বাবু তখন গেঞ্জির মধ্যে হাত ঢুকিয়ে পইতে ধরে জপ করছেন, ধৈর্য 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 ধৈর্য, বউনি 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 বউনি। ভদ্রলোক হাঁক পাড়লেন, ও মশাই, হ্যাঁ বসে বসে ঘুমিয়ে পড়লেন নাকি? রাতে ভালো ঘুমায় না বুঝি? তা এক কাজ করবেন, রাত্রে শোবার আগে মাথার মাঝখানে একটু সুপুরি ভিজে জল থাপড়ে মাথাটা কচি ডাবে জল দিয়ে ধুয়ে ফেলবেন, একেবারে মহানিদ্রার মাসতুতো ভাই এসে হাজির হয়ে যাবে। তা দোকানে তো আপনি ছাড়া দ্বিতীয় ব্যক্তি কাউকে দেখছি না, তা বইটা কে দেখাবে? বিনয়বাবু বরফ জমানো গলায় বললেন, বই তো আপনাকে দেখাবার দরকার নেই, মশাইয়ের দরকার তো শুধু শোনানোর, ও একজন হলেই চলবে। তা কতটা পর্যন্ত হয়েছিল জানো? ওই ভ্রমণ কাহিনী। হ্যাঁ, তারপর হচ্ছে ডিটেকটিভ গল্প। ছেলেরা সব নাওয়া খাওয়া ভুলে পড়ে, এ সাংঘাতিক মারাত্মক। হ্যাঁ, তা তো পড়বেই, সাংঘাতিক মারাত্মক যখন। ভদ্রলোক একবার বেঞ্চ থেকে উঠে দাঁড়িয়ে দুপা হেঁটে নিয়ে বলে ওঠেন, হ্যাঁ পড়বে না, যেখানে যত অনিষ্টকারী বস্তু আছে সেখানেই তো লক্ষ্মী ছাড়া বোমবেটাদের মন। হ্যাঁ দেখছি তো, রসগোল্লা ফেলে ফুচকা খায়, রাবড়ি ফেলে কোকোকোলা, তবে আর নাওয়া খাওয়া ফেলে ওই ছাই পাশ পড়বে না কেন? হ্যাঁ দোষ তো ওদের নয়, দোষ যারা লেখে তাদের, আর যারা বেচে তাদের। এই সুকুমারমতি বালক বালিকাদের মাথার মধ্যে কতকগুলো আগডুম বাগডুম ঢুকিয়ে দেওয়া।
মশাই, বনে জঙ্গলে ঘুরেছি বলে যে পৃথিবীর খবর রাখিনি তা ভাববেন না। কিসে যে কি হয় তা আমার জানতে বাকি নেই। ওই ডিটেকটিভ গল্প পড়ে পড়েই তো দেশে এত খুন, জখম, চুরি, ডাকাতি, ব্যাংক লুট, ওয়াগন লুট। আর ওই দোকানে রাখা মানে কি জানেন? সমাজ বিরোধিতা করা, বুঝলেন? সমাজ বিরোধিতা করা। হ্যাঁ, বুঝলাম বুঝলাম, বললেন বিনয়বাবু, আর পৈতেটাকে শক্ত করে ধরে। হ্যাঁ, আপনি যে মশাই দেখছি ঝিমিয়ে পড়লেন একেবারে। সকালে উঠে খানিকটা আদা ছোলা আর চিরতার জল খাবেন, বুঝলেন? জিনিসটা চিরকালে কিন্তু উপকারী, খাবেন, বুঝলেন? হ্যাঁ, আপনার দুর্বলতা দেখে আমারই তো কষ্ট হচ্ছে। আমায় দেখুন দেখি, হাত দিয়ে নারকেল ভাঙতে পারে এখনো, কিন্তু বই তো একটাও দেখাতে পারছেন না মশাই। কি একখানা দোকান দিয়েছেন। আচ্ছা, আর কি কি আছে বলছিলেন, বলুন তো একবার। ওই hasir golpo, সিরিয়াস গল্প, জীবনী, আত্মজীবনী, ম্যাজিক শিক্ষা, খেলাধুলা শিক্ষা, ভৌতিক, অলৌকিক। ওফ, আবার আপনি সেই বোম্বে মেল চালাচ্ছেন। ভদ্রলোক অসন্তোষের স্বরে বললেন, আচ্ছা একটু রয়ে বসে বললে কি একেবারে রাজ্য চলে যাবে আপনার? ওই যে hasir golpo না কি বললেন, বেশ হাসির, সাংঘাতিক, হাসতে হাসতে পেট ফেটে যায়। উফ, হরিবল। তা এই বইটা আপনি আমায় গছাতে চাইছেন? তারপর ওই পেটটা স্টিচ করা খরচাটা আপনি দেবেন? না না, ওতে আমার দরকার নেই। আহা, সত্যি কি আর তাই হবে? এমনি বললাম। না না, ওসব অলক্ষণে কথা নিয়ে ঠাট্টা উচিত নয়। আর তাছাড়া এমনিতেই মেয়েগুলো রাত দিন হি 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 করছে, আর তার উপর আপনার ওই উদর বিদারণ বই, না না, ওতে মোটে কাজ নেই। তাহলে কি সিরিয়াস গল্প? থাক মশাই থাক, হ্যাঁ, এমনিতেই এ যুগের ছেলে মেয়ে যথেষ্ট ডেঞ্জারাস, এর উপর আবার সিরিয়াস গল্প, না না। বিনয়বাবু ভিতরে ভিতরে মন্ত্রজপ করে চলেছেন, ধৈর্য ধৈর্য, বৌনি বৌনি। আর মুখে বললেন, জীবনী, আত্মজীবনী। তা মন্দ বলেননি, জীবনী মানে তো মহাপুরুষের জীবনী, তাই না? তা ভালো ভালো। তবে আরও যেন কি কি আছে? ওই ম্যাজিক শিক্ষা, খেলাধুলার শিক্ষা, ভৌতিক, অলৌকিক। ভদ্রলোক তার বর্তমান কলার মতো আঙুলগুলি তুলে তুলে একে একে বলেন, ম্যাজিক শিক্ষা? না না, ও শিখতে বসলি এটা চাই ওটা চাই করে 50টা বায়নাক্কা করবে। খেলাধুলা তো সে একই ব্যাপার। তাহলে বাকি থাকছে দুটো, ভৌতিক, তার মানে ছোট্টবেলাতেই মনের জমিতে ভয়ের বীজ রোপণ, ওই যেমন আমার দশা হয়েছে আর কি। না, ভৌতিক নয়, অলৌকিক। অলৌকিক। ভদ্রলোক হয়তো এতক্ষণে মনস্থির করতে চেষ্টা করছিলেন, আর ঠিক এই মহামুহূর্তকালে দুটো চোঙা পড়া ল্যাগব্যাগের ছেলে ফড়িংয়ের মতো লাফিয়ে দোকানের মধ্যে উঠে এসে তড়বড় করে বলল, বিনয়দা, আর কলকাতায় এলেন হর্ষবর্ধনটা আছে? বোঝা গেল ওরা চেনা ছেলে, কিন্তু ওদের কথার উত্তর পাওয়ার আগেই অতিকায় ভদ্রলোক ভুরু পাকিয়ে বললেন, কে এলেন? ওরা দুজনে চোখে চোখে হেসে বলল, হর্ষবর্ধন। হর্ষবর্ধন কলকাতায়? কি মশাই বলিনি? ঐতিহাসিক গল্প মানে ইতিহাসে পিণ্ডি চটকানো। বলি, হর্ষবর্ধনের আমলে কলকাতার জন্ম হয়েছিল? যত সব ইয়ে। এরপর হয়তো শুনবো গ্র্যান্ড হোটেল এলেন ভীমসেন। জন্মদিনের উপহারে এইসব ভুল শিক্ষার বই। বিনয়বাবু এখন পইতে ছাড়েন, মন্ত্র ভোলেন। তড়াক করে লাফিয়ে উঠে বলেন, না রে, শেষ কপিটাও তো নিঃশেষ, পড়তে পায় না তো। তোরা বরং এক কাজ কর, এই বইটা নিয়ে যা, খুব বিক্রি হচ্ছে। কি বই বিনয়দা? বেশি রোগা ছেলেটা বইটা টস করে তুলে নিয়ে বলে, আরে মুখ দেখে লোক চিনুন, তা মন্দ নয়। কার বই? কিরোর বুঝি? বিনয়বাবু বললেন, হ্যাঁ কিরোরই, খুব ইন্টারেস্টিং, দেদার বিক্রি হচ্ছে। ছেলেটা ততক্ষণে পাতা উল্টোতে উল্টোতে পড়া শুরু করে দিয়েছে। খাঁড়া নাক, সরু চিবুক, জোড়া ভুরু ও গর্ত হয়ে বসা চোখওয়ালা লোকেরা হচ্ছে ধড়িবাজ ও ফিচেল। এই দেবু, তোর সঙ্গে যে মিলে যাচ্ছে রে। অন্য ছেলেটা বইটা কেড়ে নিয়ে পাতা খুলে বলে, ইয়ার কি নাকি আমার জোড়া ভুরু? ওই একটা নম্বর কাটা, তা ফিচেলটা বাদ দে, শুধু ধড়িবাজ। দেবু তারস্বরে বলে ওঠে, আর তোর কি? তোর যে প্রায় খুনির সঙ্গে মিলে যাচ্ছে, কোনাচে কপালে উপর দিকে তোলা ভুরু। ভদ্রলোক হঠাৎ চেঁচিয়ে বলেন, কিরোটা কি বস্তু হে? ও কিরো জানেন না? মাই গড, কিরো হচ্ছে একজন পৃথিবী বিখ্যাত জাপানি জ্যোতিষী। এটা হচ্ছে তার বইয়ের ইংরেজি অনুবাদের বাংলা অনুবাদ। ভীষণ বড় অ্যাস্ট্রোলজার, সব অক্ষর অক্ষরে মিলে যায়। ও বটে। অতিকায় ভদ্রলোক বিনয়বাবুর দিকে তাকিয়ে রোষ কটাক্ষে বলেন, তা এই বই দোকানে থাকতে আপনি মশাই চেপে যাচ্ছিলেন বেমালুম আমার কাছে? এত রাজ্যের আগডুম বাগডুম ঘোড়ার ডুমের ফিরিস্তি দিচ্ছিলেন, হ্যাঁ এখন চেনা লোক দেখে সরেশ মাল বেরোলো, কেমন? আচ্ছা, আমিও ছেড়ে কথা কইব না। এখন দিন দেখি ওই বই একখানা। আর তো নেই, ওই একটাই আছে। ভদ্রলোক গভীর বেদনা সুরে বললেন, দেখুন, এইটা কি একটা সৎ দোকানির কাজ হলো? খদ্দের খদ্দের, আর তা নয় আপনি। ইত্যবসরে দেবু পড়ে ফেলে। ওপর দিকে তোলা ভুরু, গালের হাড় উঁচু, এই মুখের লোকেরা হঠাৎ রাগের মাথায় খুন করে বসতে পারে। সন্টু, তুই গেলি।
বইটা আমায় দিন। ভদ্রলোক হাত বাড়ালো। আচ্ছা মশাই, দিচ্ছি দিচ্ছি। বিনয়দা, আমরা বরং পরে নেব, ভেরি ইন্টারেস্টিং। ছেলেটা আপনি নিন বলেও বইয়ের পাতাটা উল্টোতে থাকে। ও বাবা, এবার খুনির প্রকারভেদ। যাহারা হঠাৎ ঝোঁকের মাথায় খুন করিয়া বসে আর যাহারা ঠান্ডা মাথায় ধীরে সুস্থে খুন করে। আরে আরে সন্টু, ওই ঠান্ডা মাথাটা পড়তো দেখি। বিনয়বাবু সরবে বলেন, ওনাকে দিয়ে দেবার আগে। ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়, ও এই যে, যাহাদের চোয়াল শক্ত, মুখ চারকোনা, চক্ষু বিস্ফারিত ও নাসিকা গোল আলুর ন্যায়, তাহারা হইতেছে ঠান্ডা মাথা খুনি। বিনয়বাবু কাউন্টারে বুক দিয়ে এদিকে ঝুঁকে বলেন, ও মশাই শুনেছেন? হ্যাঁ শুনেছি বই কি। এখন ছেড়ে দিন, এই বই কিনে আমার নিজের জন্য রাখবো। আহা, এমন একখানা বই মানেই সংসারের তাবৎ লোক আমার কাছে ধরা পড়ে যাচ্ছে। আহা, জাপানি কি না ঠিক বুঝেছে, আমাদের বাঙালি হলে। ও মশাই, ঠান্ডা মাথা খুনিটা শুনেছেন? আচ্ছা কেন শুনবো না বলুন তো, আমি কালা নাকি? না না কালা নয়, তবে অন্ধ বটে। হ্যাঁ অন্ধ? হ্যাঁ নিশ্চয়ই। বলি আয়নার সামনে কখনো দাঁড়িয়েছেন? আর যদি এতদিন না দাঁড়িয়ে থাকেন তাহলে আজ একটু দাঁড়ান। বলি ড্রয়ার খুলে ভট করে একখানা টিনের ফ্রেম মোড়া গোল আয়না বার করে ভদ্রলোকের সামনে ধরেন বিনয়বাবু। আচ্ছা এটা কি হলো? কিচ্ছু না, শুধু মিলিয়ে দেখুন। সন্টু তুই পড়ে যা। সন্টু চিৎকার করে পড়তে থাকে। এই ধরনের মুখওয়ালা লোক ঠান্ডা মাথায় খুন করতে পারে, যথা শক্ত চোয়াল, চারকোনা চৌকো মুখ, চক্ষু বিস্ফারিত, নাসিকা গোল আলুর ন্যায়। ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র। ভদ্রলোক সেই বিশাল দেহ সরসরিয়ে বেঞ্চ উল্টে কাউন্টার ঠেলে উঠে পড়ে ঘুষি পাকিয়ে বলেন, ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র, কিলোর সঙ্গে ষড়যন্ত্র। এই অপমান আমি একেবারে সহ্য করব না, আমি পুলিশ কেস করে ছাড়ব। বলেই ইট বোঝায় লরির মতো দুধ দাঁড়িয়ে দোকান থেকে নেমে রাস্তায় পড়ে ছুটতে থাকেন। আজকের গল্প পাঠ তাহলে এখানেই শেষ করছি। গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি গল্প পাঠ আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন, গল্পটা শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আজ তাহলে আসি বন্ধু, আবার খুব শিগগিরই হাজির হব এইরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।